রাধে রাধে বন্ধুরা, তোমরা সকলে কে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। নতুন একটি ভিডিওতে সকলকে welcome. আজকে বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করব বুনুর মেহেন্দি আর অধিবাসের কিছু ভিডিও। সকলে খুব মজা করছিল। আমি, আমার শাশুড়ি মা, ঠাকুমা, আরও অন্য পাড়ার বৌদিরা সবাই মিলে দাঁড়িয়ে দেখছিলাম। এখানে কিন্তু মাও গিয়ে নেচে নিয়েছে, কারণ যখন জল ভরে বাড়িতে এসেছিল, আমাদের এই যে কলার যে মাছ পাতাটা হয় সেটা নিমন্ত্রণ করতে গেছে, আর বাড়ির সামনে সকলে মিলেই খুব নাচানাচি করছিল। আর এদিকে দেখো বুনুর মেহেন্দি পরাও স্টার্ট হয়ে গেছে। তো আমি ভাবলাম আমি একটু রেডি হয়ে আসি, না অল্প একটু রেডি হয়েছে, কোনো মেকআপ করিনি। আর বুনুর যে ক্যামেরাম্যান ছিল মানে ফটোশ্যুট করার জন্য, তার প্রচণ্ড লেট হচ্ছিল জন্য তো বলছিল যে একটা হাত কোনো রকম করো, তারপর কিছু ছবি তোলার পর করে নিও। তা আমিও হাতের তালাটা কিছু করেছি, বুনুকেও একটা হাতের তালা করে দিয়েছি কোনো রকম। তো মেহেন্দি আর্টিস্ট দাদা তো করছিলই। কোনো রকমে একটা হাত হয়ে যাওয়ার পর এখানে বললো যে ছবি কয়েকটা তুলে নিচ্ছে, পরে মেহেন্দিটা পরতে বলেছিল। ও রাত্রি আড়াইটা পর্যন্ত মেহেন্দি পরেছে। আমি সকালে ওকে ডেকে তুলেছি মানে অধিবাসের জন্য। তো দেখো বন্ধুরা, আজকে এখন লাগবে কলার মাছ পাতাটা, মানে একদম মাঝখানে যে কচি পাতাটা হয় সেটাই। আর কালকে নিমন্ত্রণ করে এসেছিলো, আজকে গিয়ে কিন্তু নিয়ে আসলো। এখন এখানে বুনু অধিবাসের জন্য রেডি হয়ে গেছে। আর কি কি রিচুয়ালস আছে তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভোরবেলা উঠে ফোলা ফোলা চোখে নতুন শাড়ি পরে গামছা গলায় নিয়ে এভাবে শাখা পলা পরা কিন্তু প্রত্যেকটি মেয়েরই স্বপ্ন। সকলেই কিন্তু এই দিনটার জন্য আমরা একটু ওয়েট করেই থাকি বলতে পারো, খুবই স্পেশাল দিন। তো দেখো বুনু শাখা পলা পরা হয়ে গেছে আর খুবই কিন্তু সুন্দর লাগছিল। এবার যে সাদা কাপড়টা দেওয়া হয়েছে সেটাতে হলুদ দিয়ে রং করে এখানে যে মাছ কাটুরি যেটা বলে, মানে মাছ পাতা কলার আর কাটারি একটা দিয়ে এটা পেঁচিয়ে ওকে দেওয়া হবে এখন। তো এটা যে আমাদের এসে দিদা ছিল সেই দিদাই দিয়েছে। তো এবার এটা কিন্তু ও সারাদিনের জন্য, মানে বিয়ে বাসি বিয়ে টোটাল টাইমটাই কিন্তু ওটা রাখবে ওর কাছে। তো দেখো তারপরে মা দই চিড়া খাওয়াচ্ছিল, যেটাকে দধিমঙ্গল বলে। তো ওকে তিনবার নাকের কাছে নিয়ে দইটাকে ফেলে দিতে হবে, দই চিড়াটাকে, তারপর ওকে কিন্তু খাওয়াবে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
তো দেখো ওর মুখটা দেখে যে কেউ বলবে মানে কতগুলো যেন দই চিড়া খেয়েছে, সেটা তোমরা দেখতেই পেয়েছো, চামচ দিয়ে খেয়েছে, কারণ ও একদমই মিষ্টি পছন্দ করে না। এবার মা জল খাইয়ে দেওয়ার পর আমরা কিন্তু সকলেই একটু করে খাইয়ে দিব, কারণ এটা দধিমঙ্গল বলে কথা, আজকের দিনটা আর কখনো আসবে না। সকলেই আমরা যারা যারা ছিলাম সকলেই কিন্তু অল্প করে খাইয়ে দিচ্ছিল। ও তো বলছে খাবো না খাবো না, তো আমি বললাম আমি বাদ যাই কেন, দেখো আমিও একটু খাইয়ে দিয়েছি, বেশি খাওয়াইনি, বোন বলে কথা, দিদি হই একটু তো খাওয়াতেই হবে। তো দেখো আমিও ওকে একটু খাইয়ে দিলাম। আর তোমাদের কার কি কি নিয়ম আছে অল্প জানিও তো, মানে দেখো এক একজনের তো এক এক রকম নিয়ম কানুন থাকে, তো এখন সবাই মিলে ওকে আশীর্বাদ করা হচ্ছে। বন্ধুরা তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। মেয়ের মুখে তার হাসি ধরছে না বিয়ে করবে জন্য, ও ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্ট করবে। আমি যে ওকে এই কথাগুলো বলছি এখন, ওকে আশীর্বাদ করা হচ্ছে। তোমাদের পুরো ভিডিওটা ভালো লাগলে সকলের সঙ্গে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আর ওর মেহেন্দির কালারটা দেখেছো? আমিও কিন্তু পরে গিয়ে মেহেন্দি পরে নিয়েছিলাম, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আমি নিজে নিজেই পরেছি, মানে যেরকম পাই সেরকমই। তো ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, রাধে রাধে।